Good morning আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। তো সকাল সকাল গরম গরম লুচি দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম তোমাদের সাথে নিয়ে। নতুন সকাল নতুন ভিডিওর সাথে আমি পপি আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধুরা। তো আজকে সকালে জল খাবারে দেখো লুচি। তো লুচিগুলো এত ফুলছে না, এরকম ফুলকো ফুলকো লুচি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর কে কে লুচি খেতে পছন্দ করো? আমরা বাঙালি, আমাদের কিন্তু সকালে লুচিটা হলে না জাস্ট ফাটাফাটি, আর কিছু না হলেও চলে, তাই না? তো লুচি খেতে তো সবাই বেশ ভালোই বাসে। তো চলো সমস্ত লুচিগুলো ভেজে নিই, আর লুচিটা কী দিয়ে খাওয়াবো সে খাবো সেটাও অবশ্য তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে নিয়ে চলবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর সবাই কিন্তু একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর এই যে দেখো লুচির সাথে করে নিয়েছি আলুর তরকারি। তো লুচি করবো আর সেখানে আলুর তরকারি করবো না, তাই কখনো হয় বলো তো বন্ধুরা? সেজন্য চট জলদি করে নিয়েছি। তারপরে আর কিচ্ছুই দেখাইনি, তোমাদের সাথে শেয়ার করিনি। বিকেলবেলা একদম চলে এসেছি, বেরিয়ে পড়েছি দেখো, চলে যাচ্ছি একটু মার্কেটে। তো কি কিনবো না কিনবো সবটা তো অবশ্যই বাড়িতে এসে তোমাদের শেয়ার করব। আর এখানে দেখো টোটোতে মাম্মাম, আমি, আমার মেজোজা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো বাজারে ঢুকেই স্টেশনারি দোকানে জিনিসগুলো দেখলেই তো আগে এই জিনিসগুলো আগে চোখে লেগে যায়। তো জিনিসগুলো একটু দেখলাম আর একটু ভিডিও করলাম তোমাদের সাথে। আর এবার মার্কেটের ভিতরে ঢুকে পড়েছি। আর এই যে যা, তো সামনে কিন্তু রাখি পূর্ণিমা আসছে, তাই দোকানে কিন্তু অনেক রকমের রং বেরঙের রাখি সাজিয়ে রেখেছে। তো এগুলো থেকে তো আর চোখ ফেরানোই যাচ্ছে না, দেখেই কিনে নিতে ইচ্ছে করছে, বেশ ভালো লাগছে। কিন্তু এখানে তো দিবে না, এখানে একদম ডজন ধরে নিলে তারপরেই তোমাকে রাখি দিবে, একটা দুটো দিবে না, যেহেতু এগুলো হোলসেল দোকান সেই জন্য। তো সেই জন্য আর আমাদের রাখি কেনা হয়নি। এখন মাম্মামের বায়না হলো ফুচকা খাবো, মার্কেটে এসেছে একটু ফুচকা না খেলে হয়। তো জেঠি আবার বললো তুই ফুচকা খা, আমি তোকে পয়সা দিচ্ছি। তো মাম্মাম ফুচকো ফুচকা খেলো, ও জেঠি ওকে পয়সা দিল। আর আমরা ফুচকার দোকানের সামনে বসে একটু ভিডিও করছি। আর এই যে দেখো ফুচকা, বাপরে মার্কেটের ফুচকাগুলোর না বেশি দাম, আমাদের পাড়ায় কিন্তু একটু কম দামি আছে। তো আর কি করব, তো মাম্মাম খেলো, মাম্মামের সাথে আমিও দুটো খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি দেখো বাসনের দোকানে, যা কিছু জিনিস নিল বাসনপত্র। তো আর গোপালগুলোকে দেখে বেশ ভালো লাগলো, সেই জন্য গোপালগুলোকেও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে মার্কেটে গিয়েছিলাম, তো সেরকম কিছু কেনার জন্য যাইনি, তো একটু দরকার ছিল তাই গিয়েছিলাম। আর মাম্মাম তো পড়ছিল, মাম্মামকে নিয়েই গিয়েছি, ওকে আর ঘরে একা রেখে যাইনি। আর চলো আমরা মার্কেট থেকে সামান্য কিছু জিনিস কিনেছি। আজকে মার্কেটটা কেন যেন ভিড় ভিড় ছিল, সামনে মনসা পুজো আসছে, তারপরে রাখি আসছে, সেই জন্যই হবে ভালোই মার্কেটে ভিড় ছিল। তো চলো কি কি এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, দাঁড়াও ক্যামেরাটা সেট করে নিই।
মার্কেটে গেছি, আমার জন্য মামা খালা একটা জিনিস কিনে নিচ্ছে, অনেক জিনিস কিনছে।
আর আর মার্কেট থেকে এসে আবার দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এসে আবার সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়েই বসলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি নিয়ে এসেছি। একদম অল্প জিনিস নিয়ে এসেছি, তো চলো যেটুকু এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো বন্ধুরা, তো দেখো কি এনেছি। এই দেখো আরজি বস্ত্রালয়ে গিয়েছিলাম শিলিগুড়িতে, এটা অনেক বড় দোকান আরজি বস্ত্রালয়। তো দেখো দুটো বালিশের কভার নিয়েছি, এই যে একটা,
এটা একটা, আর এই যে এটা একটা, কি এটা এটা কি,
এই যে একটা, দাঁড়াও না, এই যে একটা বালিশের কভার, আর এই যে একটা বালিশের কভার,
আর এটা কোল বালিশের,
দাঁড়াও দেখা, দাঁড়াও না। তো দুটো বালিশের কভার নিয়েছি, দাঁড়াও না, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
আর এটা কোল বালিশের,
আমার তো ভালো লাগলো, একটু ডিপ কালারে নিলাম, কারণ বালিশের কভারে না মাথায় তেল তেল দেওয়া হয় আর একদম মানে কালারটা একদম নষ্ট হয়ে যায়। আর এই যে দেখো একটা কোল বালিশের কভার নিয়েছি, এই যে দাম একদমই কম কোল বালিশের কভারগুলো,
এটা কোল বালিশ।
এটা একটু ছোট মনে হয়,
সব থেকে লাস্টে তোমরা একটা জিনিস দেখতে পারবা বন্ধুরা,
সরো। তো এই যে দেখো দুটো কোল বালিশের কভার নিয়েছি, এই যে একটা, এই যে একটা,
ওইদিকে থাক,
দুটো কোল বালিশের কভার নিয়েছি।
ছেড়ে দেই
কেমন হয়েছে না আগে ছিল না,
কেন?
যদি কোনো কাটা ছিঁড়া বের হয় তাহলে রিটার্ন হবে। এটা ধরো, এটাও রাখো।
ভালো মানে তিনটা করে ম্যাচ দেয়।
আর এই যে একটা সুতির ছাপা নিয়েছি, লাল হলুদ তো অনেকই পরা হয়, এই ধরনের ছাপা পরাই হয় না। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না?
আমাকে লিঙ্ক পাঠাও তো, আমাকে লিঙ্ক পাঠাও।
ফুল ফুল আছে।
এটা বিল, বিল, এটা বিল না?
হুম, এই যে দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও।
পাঁচ পাঁচ দশ টাকা প্লটের আছে।
দাঁড়াও,
গন্ধটা দারুণ, আহ এটা দারুণ।
এই ছাপাটা হচ্ছে আমার জন্য নিয়েছি।
খালি
এটা কার জন্য?
আর এইটা দেখো ঝুমকো ঝুমকো ছাপাটা, আর এই ছাপাটা একজনকে দিব, তো যখন দিব তখন তোমাদের তো অবশ্যই দেখাবো কেন দিব, কিসের জন্য দিব, দিব তো না পরে।
কাকে দিবা? কাকে বল নামটা?
তো সেই জন্য এই ছাপাটা নিয়ে এসেছি, দেখো।
বৌমনিকে দিবা?
হুম, তারপরে কেমন হয়েছে কমেন্টে জানিও, কোন ছাপাটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
এটা আমার তো এই ছাপাটাও খুব সুন্দর লাগছে, দেখো।
কাকে দিবে এটা?
কাকে দিবা?
আর এই যে একটা, তো এইটুকু একটা টুকটাকি জিনিস নিয়েছি।
এখন লাস্ট
আর একটা গঙ্গা জলের বোতল নিয়ে এসেছি, গঙ্গা জলটা শেষ হয়ে গিয়েছিল।
দেখো কিভাবে,
তো যখন হচ্ছে মানে কোথাও বাইরে ঘুরতে টুরতে গেলে তো অনেক গঙ্গা জল নিয়ে আসা হয়, আর এখন যেহেতু আমার কোথাও যাওয়ার নেই তো গঙ্গা জলটা ওই জন্য একটা বোতল এনেছি, ওটা দেখালাম না, ওটা রেখে দিয়েছি।
কোথায় কোথায়
আর এই লাস্ট মাম্মাম একটা পুতুল কিনেছে, দেখেছো?
লাস্ট দেখো। তারপর এখানে এটা পাখনাটাকে জয়েন করতেছিল, আর আমি এটাকে তোমাদেরকে এখন চলেই দেখাচ্ছি।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় চলে চলাই দেখো। তো দেখো কেমন হয়েছে পাখি পরি, এটা চাকা লাগানো আছে, এটা কিন্তু এরকম ভাবে চলে। তো তোমাদেরকে
আর এখানে এই যে এরকম করে চলে, তো তোমাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ তারপরে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখালে ভালো বোঝা যাবে। তো চলো এটুকুই জিনিস কিনে নিয়ে আসলাম, তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি।
অনেক একটু চলে
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার ফোনের স্ট্যান্ডটা মাম্মাম ভেঙে দেওয়াতে আমার ভিডিও করতে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, তো কোথায় একটু ঠেকনা দিয়ে তারপরেই ভিডিও করতে হয়, তো কী আর করবো, কিছু করার নেই, মাম বন্ধ করে দাও। তো চলো বন্ধুরা এখনকার মতো tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আ এটা এটা ব্যাক ক্যামেরা করে দেখাবো না,
আবার দেখা হবে, হ্যাঁ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো তোমাদের পুতুলটাকে চালানো একটু দেখিয়ে দিই, বন্ধ করো।
দেখো
পুতুলটাকে এখন মাম্মাম চালিয়ে তোমাদেরকে দেখাবে, পরি এটা। এই দেখো চলে গেল, এই দেখো, দেখেছো? আর লাইটও জ্বলে কিন্তু। দাঁড়া দেখো পরিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা?
দেখো
এই পরির সাথে এই একটা ছোট্ট পরি। তো চলো হ্যালো বন্ধুরা, তো দেখো মাম্মাম বার্থডেতে এই পাউচটা পেয়েছে, এটাতে হচ্ছে পেন্সিল টেন্সিল রাখার, তো এটা রেখেছে, এটা পেয়েছে।
কাপড়
আর এটা এর ভিতরে আছে, দেখে মনে হচ্ছে মেহেন্দি, কিন্তু মেহেন্দি না। এর ভিতরে দেখো একটা হেয়ার বেল
একটা ব্রেসলেট,
আর একটা হাতের ব্রেসলেট, এটাও পেয়েছে, ওর ম্যাম দিয়েছে। এবার তো ছোট করে ও বার্থডে করেছি, খুব একটা বড় করে করিনি। আর এখানে দেখো ক্লিপ, এটা এত পছন্দ হয়েছে, সব রকমের কালার দিয়ে, কতগুলো কালার আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, এই পুরো সেটটা দিয়েছে একজন।
ক্লিপ ক্লিপ সেট
আর এর সাথে একটা চকলেটও দিয়েছিল, আর অনেক চকলেটও পেয়েছিল, পাঁচ ছ ছটা তোমার হচ্ছে কি হ্যাঁ চকলেট পেয়েছিল।
দশটা আছে, পাঁচটা।
তো ওগুলো তো সব খেয়ে নিয়েছে, আর ওগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো একটা তোমার ড্রয়িংয়ের সেট, এর মধ্যে ড্রয়িং কপি, পেন্সিল, শার্পনার, তারপরে অনেক রকমের কালার টালার দেওয়া, তো এটা একটা পেয়েছে।
এটা দেখো, এটা এটা
আর এখানে দেখো একটা হচ্ছে, এটাকে কি বলে, পিকি ব্যাংক পেয়েছে।
পিগি ব্যাংক।
এখানে দেখো এই যে এই যে দিক দিয়ে পয়সা ছাড়তে হবে, তো এটা একটা পেয়েছে। মামামের অনেক পছন্দ হয়েছে।
আর এখানে দেখো একটা টেডি বিয়ার পেয়েছে, আরও জামা পেয়েছিল, তো জামাগুলো পরে পরানো হয়ে গেছে। তো হ্যাঁ ওটা তো দেখিয়েছি।
আর এটা পেয়েছি, কবে দেখালা?
তো এই কটা মাম্মামের বার্থডে গিফট দেখেছো। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, এটা শেয়ার করিনি,
আমার এটা ভাল লাগেনি, বাকি সব ভালো লাগছে।
তো শেয়ার করিনি, তো ভাবলাম চলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ এগুলো এখন ঢুকিয়ে রাখবো, সেই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
অন্যজনকে দিয়ে দিবে এটা।
কেমন হয়েছে কমেন্টে জানিও, কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো। তো চলো টাটা বন্ধুরা। তো বন্ধুরা আবারও চলে এলাম পরের দিন আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজ হচ্ছে সানডে, বুঝলে তো, আর সেই জন্য আজকে মাংস না নিয়ে এসে দেখো ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। আর ইলিশ মাছটাকে দেখো এগুলোকে আলাদা করে নিয়েছে, এটা ইলিশ মাছ ভাপা করব, আর মাথাগুলোকে ভাজবো, আর মাম্মামের জন্য একটা ইলিশ মাছ ভাজা রাখবো, সেই জন্য ওটাকে আলাদা করলাম। আর এই গামলাটার মধ্যে সব মাছগুলো নিয়ে নিয়েছি, আর মাছগুলো কিন্তু একটু বড় বড় সাইজেরই আছে, বুঝলে তো। আর ইলিশ মাছের তো যে দাম কি আর বলবো, তো দাম হলেও কিন্তু ইলিশ মাছটা খেতে বেশ ভালোই লাগে। তো চলো এখন আমি মশলা করে নেবো। এখন মাছের মধ্যে লবণ, তেল, হলুদ দিয়ে একটু ভালো করে মেখে রাখলাম। আর এবার পোস্ত, সর্ষা সব এখন পেস্ট করে নিব মিক্সিতে করে, তারপর ইলিশ মাছ রান্না করবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এগুলো ভাজা করব। তো চলো ফটাফট রান্না বাড়িটা করে নেই। তো তারপরে বন্ধুরা দেখো ইলিশ মাছটা ভাপা বসিয়ে দিয়ে চলে এসেছি ছাদে। তো আজ হচ্ছে আমার যা যাদের তোমার হচ্ছে সিঁড়ির ছাদ ঢালাইটা হচ্ছিল, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আর প্রচণ্ড ছাদে রোদ্রু, ইচ্ছে করছে না রোদ্রুর মধ্যে দাঁড়াতে, তো তাও আসলাম একটু শেয়ার করার জন্য। আমাদের এখনও সিঁড়ির ছাদ হয়নি, তো জানি না কবে হবে, টাইম লাগবে। আর এখানে দেখো সিঁড়ির ছাদ ঢালাইয়ে মশলাটা বাইরে থেকে বানাচ্ছে, বানিয়ে নিচে ঢেলে দিচ্ছে, এখান থেকে আবার দেখো মাথায় করে নিয়ে যে গিয়ে তারপরে কিন্তু ঢালাইটা দিচ্ছে, কারণ এখানে তো এত উঁচুতে তো আর মশলা উঠানো যাবে না, সেই জন্য। তো এই জিনিসটাই দেখার জন্য একটু ছাদে আসলাম, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর প্রচণ্ড রোদ্রু দেখতে পাচ্ছ, এই দেখো রোদ্রু। তো চলো নিচে গিয়ে তোমাদের মাছের রেসিপি রেসিপি না, মাছটা কেমন রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো অনেকগুলোই লোক আছে, আর এইদিকে কিন্তু আমাদের ছাদটা উঠবে, তো আর কয়দিন পর উঠবে, তো যখন উঠবে তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। তো চলো এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ রান্নাটা আমি বসিয়ে দিয়ে তারপরেই দেখতে এসেছি। তো চলো নিচে গিয়ে তোমাদের দেখাই রান্নাটা। তো বন্ধুরা দেখো আমার ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর এসেছে, আর খেতেও দারুণ হয়েছিল।
আর যেহেতু অনেকদিন পর ইলিশ মাছটা খাওয়া হয়েছে তো সেই জন্য আরও বেশি ভালো হয়েছিল। আর এখানে দেখো মিষ্টি কুমড়া দিয়ে এক মাথা দিয়ে ইলিশ মাছের ঘন্ট, এটা হচ্ছে হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে খেতে, সেই জন্য এটা করে নিচ্ছি মাথা দিয়ে। তো এটাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আর কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে কি করবে তোমরা তো জানোই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের।